আজকে আমরা রোজা রেখেছিলাম, তো রোজার জন্য কি কি প্রিপারেশান ছিল আর সারাদিনের ব্লগটি পুরোটাই শেয়ার করবো আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং পেজটি এখনও যারা ফলো করেননি আমাদের পেজটি ফলো করবেন, তাহলে নোটিফিকেশান আপনাদের সবার মোবাইলে চলে যাবে। এই তো এখানে আমি কিছু আম আগে ক্লিন করে নিচ্ছি আমগুলোকে, আর এগুলো আচার দেওয়ার জন্য এগুলোকে রেডি করে নেব। তাই এগুলোকে আগে ক্লিন করে নিচ্ছি, এরপরে এগুলো কেটে কুটে শুকাতে দিয়ে দিব। আমগুলো কিন্তু আমাদের গ্রামের বাড়ির আম, এগুলো আমার বাবা নিয়ে আসছিল, একদম আমাদের গাছের। ইচ্ছে করলে এগুলো কিন্তু রেখে দিলে যদি পেকে যায় তখনও কিন্তু খাওয়া যাবে, বাট আমি ভাবলাম যে না, পাকা আম তো সারা বছরই খেতে পারবো, কিন্তু এই আমগুলো তো আর পাবো না, এগুলোকে আমি আচার বানিয়ে ফেলবো, তাহলে খুব ভালো হবে। তারপরেই তো কিছু বাজার, এখানে মিষ্টি কুমড়া আছে, খুবই সুন্দর মিষ্টি কুমড়ার কালারটা কিন্তু দেখে বুঝতেছেন। তারপরে দুইটা বেগুন আছে, এরপরে হচ্ছে এটা হচ্ছে তরি বা দুন্দুল, আপনারা কে কী নামে বলেন এটাকে জানাবেন কিন্তু। এখনকার আসলে সবজিগুলো এই টাইপেরই কিন্তু, আর সবজিগুলোর মধ্যে এই তিনটা সবজি কিন্তু ভালো লাগে আমার কাছে এখনকার সিজনে। তারপরে এখানেই তো আমার যে পুষি আছে, আমার যে বিড়াল ছানা, তার জন্য এই মাছগুলো। এখানে আবার আলু ছিল, এখনকার আলুগুলো কিন্তু বেশি একটা টেস্ট লাগে না, তারপরে আলু ছাড়া তো কিছু হয় না, চলে না। এখানে আবার এইদিকে আমি চটপটির জন্য একটু ডাল ভিজিয়ে রেখেছি। ডালটা আসলে কি হয়, সেদ্ধ করে রেখে দিলে আপনি চাইলে বাসায় বিকেলে একটু চটপটি ঝটপট করে খেয়ে ফেলতে পারেন, অথবা ফুচকা বানিয়ে এটা সুন্দর করে রেডি করে খেয়ে ফেলতে পারেন। কিন্তু এভাবে যদি মানে বক্স করে রেখে দেন, ফ্রোজেন করে, সিদ্ধ করে। আবার এখানে এই যে একটু শাক পাতা নিয়ে আসলাম আমার ছাদে থেকে, সেটাও আমি রেখে দিলাম এক সাইড করে। যেহেতু আমরা রোজা ছিলাম, এখানে আবার আলু ডিম চুলায় সিদ্ধ বসিয়ে দিলাম। এই তো তারপরে আমি বেগুনগুলোকে কেটে নিলাম, কেটে এবার এগুলোকে একটু ম্যারিনেট করে রাখবো, লবণ স্বাদ মতো, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে খুব সুন্দর করে আলতো করে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপরে চলে আসলাম মিষ্টি কুমড়াটা কাটার জন্য। মিষ্টি কুমড়াটা আমি এবার কেটে কুটে এটাকেও রেডি করে রাখবো। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়াটাকেও কিন্তু ভাজি করবো। আমার কাছে রান্নার চেয়ে মিষ্টি কুমড়াটা ভাজি বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়াটাও কেটে তারপরে এটাকে আমি ক্লিন করে ধুয়ে পানি ঝরিয়ে এটাকেও আমি লবণ, তারপরে হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে, আর এটা কিন্তু সব মশলা দিয়েছি, আদা রসুন জিরা ধনিয়া পাউডার সব কিছু একটু একটু দিয়েছি, সামান্য সামান্য দিয়ে তারপরেই তো এটাকেও খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এদিকে আবার সে আমার বিড়াল ছানার যে মাছগুলো আছে সেগুলোকে আবার একটু কেটে কুটে নিচ্ছি, ক্লিন করে নিয়ে এগুলোকে আবার ধুয়ে টুয়ে এগুলো হলুদ আর লবণ মেখে ম্যারিনেট করে তারপরে এগুলোকেও রেখে দিচ্ছি। আমার বিড়াল কিন্তু রান্না করা মাছ পছন্দ করে না, সে কিন্তু তেলে ভাজা মাছটা পছন্দ করে হলুদ লবণ দিয়ে, আমরা যেরকম মাছ ভাজি খাই ওই টাইপের। তারপরে এই তো বেগুনগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নিলাম। এইদিকে আবার আমি আমার ইয়ে ছিল স্যাপা শুটকি ছিল, তো স্যাপা না, এটা শীতল শুটকি, শীতল শুটকিটাকে আবার একটু চুলায় ইয়ে করে নিচ্ছি, রসুন পেঁয়াজ তারপরে শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি শুটকি, ওটা দিয়ে ভর্তা বানাবো। আর আমার বিড়াল ছানার মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আর এই বিড়ালটা যে খাচ্ছে এটা কিন্তু আমার ঘরের বিড়াল না, এটা হচ্ছে আমার বাহিরে থাকে, আমার দরজার বাইরে এসে প্রত্যেক দিন বসে, ওকে আমি এভাবে খাবার দিই। আমার বাসাটা বাসার ভিতরেই থাকে। তারপরে এই তো আমার কিন্তু মোটামুটি রান্না বান্না আমি কমপ্লিট করেছি। এরপরে খেতে বসে যাব, যদিও দিনের একদম শেষের দিকে, এখন কিন্তু প্রায় আসরের নামাজের আজান দিয়ে দিয়েছে, এই সময়ে আমি খেতে বসছি। মিষ্টি কুমড়া, বেগুন ভাজি, তারপরে সেই শীতল শুটকির ভর্তা। তো এই তো দুপুরের খাবারে এগুলোই ছিল আজকে। এরপরে এদিকে সেই যে চটপটির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আবার সেদ্ধ বসিয়ে দিয়েছি অনেক আগেই। তারপরে খেয়ে দিয়ে এসে আবার এই চটপটির ডালটাকে এই তো সেদ্ধ করে নিলাম, সামান্য হলুদের গুঁড়া আর স্বাদ মতো একটু লবণ দিয়ে সেদ্ধ হয়ে গিয়েছে আমার। এরপরেই তো আমি বক্স করে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন খেতে ইচ্ছে করবে চটপটিও খেতে পারবো, আবার সে ফুচকাও খেতে পারবো। তারপরে আমি রোজার জন্য এখানে আলুর চপ বানিয়ে নিলাম, এখানে রুহআফজা দুধ দিয়ে শরবত করে নিলাম। তারপরে ছোলা ছিল, ছোলাটাকে আবার একটু সালাদ কেটে রেখে দিলাম। এরপর সেই যে ছাদ থেকে শাক পাতা নিয়ে এসেছি, শাক পাতা দিয়ে আবার একটু ভেষণ সব মশলা মরিচ পেঁয়াজ দিয়ে পাকোড়ার মতো করে করে নিয়েছি, বানিয়ে নিয়েছি। তো এই তো আমাদের আজকের সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লেগেছে জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ।